রাজ্য সরকারের উদ্যোগে দীঘায় নির্মিত জগন্নাথ ধামের উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী ও তৃণমূল নেতাদের সঙ্গে তার উপস্থিতি রাজনৈতিক মহলে নতুন জল্পনা সৃষ্টি করে। বিজেপির অন্দরেই এই সাক্ষাৎ প্রসঙ্গে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন অনেকে। বৃহস্পতিবার সকালে দীঘায় প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ ঘোষ। এরপর মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে একাধিক কটাক্ষ যখন জর্জরিত বিজেপি, তখন তিনি বলেন,
আর এটা আমরা জানি যে মন্দির যেই তৈরি করুক ভগবান সবার হয়। কালীঘাটের মন্দির তৈরি করেছে কেউ জানে না, বা তারকেশ্বরের মন্দির কে তৈরি করেছে আমরা জানি না, কিন্তু ভগবানকে দর্শন করতে যাই তখন ভুলে যায়। রাম মন্দির কে তৈরি করেছে সেটাও লোকে ভুলে যাবে, কিন্তু রামকে মনে রাখবে। আমি এসেছি। পশ্চিমবাংলায় সবকিছু তো রাজনীতি হয়, হয়েওছে, কিন্তু আমার খুব মজা লাগছে আমার পার্টির কিছু লোক খুব কষ্ট পেয়েছে। যে পার্টির কর্মীরা কষ্ট পেয়েছেন, হতাশায় ভুগছেন, কেউ কেউ ভাবছে সুসাইড করবে কিনা। আমি বলছি বিজেপি করতে গেলে হতাশায় ভুগবেন না, চোখের জল ফেলবেন না, কারণ আমরা পার্টি দাঁড় করিয়েছি রক্ত দিয়ে আর ঘাম দিয়ে।
পূর্ব মেদিনীপুর থেকে অঞ্জন মাইতির রিপোর্ট, Timeless depiction News.